১৬ই ডিসেম্বর বড়বাড়িতে জামাই পিঠা ও মৎস্য মেলা। তাই সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে রেডি হচ্ছিলাম মেলাতে যাওয়ার জন্য। ঠিক তখন ভাগিনা এবং ভাতিজা এসে বায়না ধরলো যে তারাও মেলাতে যাবে। তাই তাদেরকে বললাম যে ঠিক আছে, তোমরাও রেডি হও, আমরা সবাই মিলে একসাথে মেলাতে যাব। যেই কথা সেই কাজ, তারা রেডি হচ্ছিল। আমি আমার রেডি হয়ে গাড়ি ঘর থেকে বের করতেছিলাম, কেননা আমরা মেলাতে যাব। তাড়াতাড়ি পৌঁছতে হবে, কেননা সকাল ৯টার দিকে মেলা উদ্বোধন হওয়ার কথা। এর জন্য আমরা ঘর থেকে গাড়িটা বের করে খুব তাড়াতাড়ি মেলার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিলাম। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মেলায় গিয়ে পৌঁছেছিলাম। তা মেলাতে পৌঁছার পর দেখলাম যে এখানে অনেক দোকান এসেছে, কিন্তু সব দোকান এখনও সম্পূর্ণভাবে তারা সাজা ডেকোরেশন করে নাই। কেননা যেহেতু মেলাটি ১৫ দিন ব্যাপী হবে, আজকে প্রথম দিনের প্রথম সকাল, তাই তারা দোকানটা সাজাচ্ছিল অনেকেই। একটু পাশেই দেখলাম যে একজন ভাই অনেক রকমের ফুল নিয়ে আসছে বিক্রি করতে। ফুলের গাছগুলো অনেক ভালো। তারপর আমরা একটু আগেই দিয়েই দেখতে পেলাম যে ওখানে ছোট বাচ্চাদের খেলনার বিভিন্ন ধরনের উপকরণ তারা রেডি করতেছে। হয়তো আগামীকাল থেকে সেগুলো রানিং হয়ে যাবে। তারপর আমরা একটু বাম দিকে এগিয়ে গিয়ে দেখতে পেলাম যেখানে জাদু প্রদর্শনী ঘর, যেখানে ৫০ টাকার বিনিময়ে জাদু খেলা দেখা যাবে। ওটাও এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, হয়তো কালকের মধ্যে ওটাও রেডি হয়ে যাবে এবং ওখানে উপভোগ করা যাবে। তারপর আমরা একটু ঘোরা শুরু করলাম এবং ঘুরতেছিলাম, দেখতেছিলাম যে সব দোকান এখনও রেডি হয়নি। অনেক দোকান তারা মালামাল আনা নেওয়া করতেছে এবং দোকানগুলোকে সাজসজ্জা করতেছে, কেননা ১৫ দিন ব্যাপী মেলা, তাই তারা ভালোভাবেই ডেকোরেশন করতেছে। ঠিক একটু আগিয়ে গিয়ে দেখতে পেলাম যে এক চাচা বড় একটা মানার গাছ এবং এখানে তিনি ইয়া করতেছিলেন, ধান গাছ রোপণ করতেছিলেন এবং পাশেই অন্যান্য সবজিও রোপণ করছেন। তা আমি তো বুঝতে পারলাম না যে এখানে হঠাৎ করে ধান রোপণ করতেছে কেন? তারপর তাকে জিজ্ঞাসা করলাম, তা তিনি বললেন যে এখানে আসলে কৃষি কৃষি মেলা হবে তো, অর্থাৎ এখানে কৃষি বিভিন্ন ধরনের গাছপালা বা বিভিন্ন ধরনের ফসল এখানে শো করা হবে। এর জন্য বিভিন্ন ধরনের সবজি ক্ষেত তৈরি করতেছে এবং বিভিন্ন উদ্ভিদ এখানে নিয়ে আসতেছে। ঠিক একটু আগিয়ে গিয়ে দেখতে পেলাম যে এখানে বিভিন্ন স্টল, যে স্টলগুলো এখনও ফাঁকা। জানতে পারলাম যে এখানে বিভিন্ন ধরনের পিঠার দোকান হবে এগুলো এবং এখানে বিভিন্ন প্রকার পিঠা বিক্রি করবে। আমরা আগাইতেছিলাম, আগাইতে আগাইতে দেখি যে একদম সামনের দিকে অনেক সুন্দর ডেকোরেশন করা একটা স্টল, যে স্টলটার নাম হলো নেমন্তন্ন। এটা শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের নিজস্ব, এটা এটা ওরাই নিয়ন্ত্রণ করবে। তারপর আমরা কয়েকটা ছবি তুললাম। ছবি তোলার পর ভাবতেছিলাম যে যেহেতু মৎস্য মেলা, তা একটু মৎস্যগুলো বা মাছগুলোকে একটু আমরা দেখি যে কীরকম মাছ এসেছে। গিয়ে দেখতে পেলাম যে প্রায় বেশিরভাগ দোকানে বড় বড় মাছগুলো বিক্রি হয়ে গেছে। তবে এই দোকানে দেখতে পেলাম যে অসংখ্য বড় মাছ এখনও রয়েছে। তারপর ভাগিনা এবং ভাতিজারা একটু আবদার করলো যে তারা নাকি হাওয়াই মিঠাই খাবে। তাই তাদেরকে হাওয়াই মিঠাই খাওয়ানোর জন্য এই মুরব্বি চাচার কাছে নিয়ে আসলাম। তারপর তাদের কাছ থেকে কিছু পরিমাণ হাওয়াই মিঠাই কিনে নিয়ে আমার ভাগিনা এবং ভাতিজাকে মন খুশি করালাম। তারপর অন্যান্যগুলো আমরা।